হা কি সোনার মদিনা বহু দূরে, প্রাণের মা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা। আপনাদের আওয়াজে মনে হচ্ছে না মদিনা আপনাদের অন্তরে আছে। আপনাদের অন্তরে কি মদিনা আছে নাকি অন্য কিছু আছে? নাকি কক্সবাজার সেন্ট মার্টিন আছে? যদি মদিনা থাকে মহাব্বত দিয়ে বলতে পারবো তো ইনশাআল্লাহ। হা বলি কিন্তু মদিনাওয়ালা তোরে মাশাআল্লাহ, কিন্তু মদিনাওয়ালা তোরে জোরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, অন্তর জুড়ে মদিনা আছে রে। মদিনা মদিনা বলে জিকির করি রে, মদিনা মদিনা বলে জিকির করি রে। বলো সোনারে মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না है, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো না বলো না, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করি রে, মদিনা মদিনা বলে জিকির করি রে। বলো সোনারে মদিনা বহু দূরে, প্রাণের মদিনা আহা রে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা।
আমি কি আপনাদের থেকে কোনো হাদিয়া খুঁজতেছি? কি খুঁজতেছি? একটু মহাব্বতের আওয়াজ, কথা বলেন ঠিক কিনা? এখন আপনারা বলেন হাদিয়া দিবেন নাকি আওয়াজ দিবেন? হাদিয়া দিবেন না? আচ্ছা লাগবে না ইনশাল্লাহ। অন্ততপক্ষে মহব্বত নিয়ে যদি আমরা পড়ি, হয়তো মদিনাওয়ালা আমাদেরকে হাদিয়া দিয়ে দিবেন, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা এমন ভাবে পড়বো যেন মদিনা শরীফ থেকে আমার রাসূল আমাদের নাচ শুনছেন, কথা বলেন ঠিক কিনা? আসলে একটু মহব্বতে বলি, সোনারে মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার তোরে, সবাই কিন্তু মদিনাওয়ালা তোরে বলো, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। রসুল তুমি শুনো, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শুনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, অন্তর গভীরে মদিনায় আছে রে, কবে যাব ওই মদিনা মন মানে না রে, কবে যাব ওই মদিনা মন মানে না রে। বলো সোনারে মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা রে বলো, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকা রাজি হায়, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। কথা বলেন ঠিক কিনা? চিল্লে বলেন ঠিক কিনা? চন্দ্র সূর্য তারকা আমার রাসূল।